বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। যেহেতু ছুটির দিন আর বৃষ্টি হচ্ছিল, আর এই কয়েক মাস ধরেই বেশ বৃষ্টি হচ্ছিল, তাই সকালের নাস্তার জন্য আজ আমি খিচুড়ি করে নিয়েছি। খিচুড়িটা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে বাজার চলে এসেছে। বাজার থেকে হচ্ছে আমাদের এক সপ্তাহের মাছ নিয়ে এসেছে। এখানে আর মাছ মুরগি এগুলাই নিয়ে এসেছে। এগুলাকে এখন কেটে বেছে পরিষ্কার করে নিব। এখানে তিন প্রকারের মাছ নিয়ে এসেছে। মাছগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, ফ্রেশ, তাজা দেশি মাছ নিয়ে এসেছে। তারপরে হচ্ছে দুইটা মুরগিও নিয়ে এসেছে, কেটে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের এক সপ্তাহের মাছ মাংসের বাজার ছিল এগুলা। সাথে কিছু সবজিও নিয়ে এসেছে, শীতের সবজিও নিয়ে এসেছে, মূলা, সিম এগুলাও নিয়ে এসেছে। আর মুরগি কেটে নিয়ে আসলে ভালো হয়, কাটার আর ঝামেলা থাকে না। এখন আমি শুধু পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব, আর যতটুকু রান্না করব সেগুলা বাহিরে রেখে দেব। আর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ সবজিও নিয়ে এসেছে, সিম, তারপরে হচ্ছে শসা, কাঁচামরিচ, মূলা, বেগুন, কচুর লতা, তারপরে হচ্ছে করলা। আর এখন হচ্ছে সব কিছু কেটে বেছে দুপুরের জন্য কিছু রান্না করব। সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এখন অলরেডি চলে এসেছি দুপুরে রান্নাতে। প্রথমে চিকেনটাকে রান্না করে নেব। এখানে আমি হচ্ছে পেস্ট করা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট, আর হচ্ছে জিরা জিরা ধনিয়া পেস্ট। এগুলো আমি শিলপাটায় পেস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে শুকনো মশলা দিয়ে দিলাম, দারুচিনি, এলাচি, তেজপাতা, তারপরে হচ্ছে স্বাদমতো লবণ, হলুদের পাউডার, শুকনা মরিচের পাউডার এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। আর ঝালের পরিমাণটা আমরা একটু কম দিয়ে থাকি, শুকনা মরিচের ঝালটা, যেহেতু আমার ছেলে খেতে পারে না। এখন হচ্ছে মশলাটাকে নেড়ে চেড়ে ফ্রাই করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিব। আর আমি যখন যেটা রান্না করি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। এখন হচ্ছে চিকেনটা কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর করলা ভাজি করব, আর হচ্ছে শিম দিয়ে মাছের ঝোল করব আজ দুপুরের জন্য। দুপুর এবং রাতে দুই বেলাই হয়ে যাবে আমাদের। আলহামদুলিল্লাহ চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে, চুলাটাকে অফ করে দিয়েছি। এখন আমি শিম দিয়ে মাছ রান্না করব, মাছের তরকারিটাও বসিয়ে দিব।
আর যেহেতু ফ্রেশ কচি সিম নিয়ে এসেছিলো, শুধু সিমটাই দিয়েছি, এখানে আলু দেইনি। আর সিমটা কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের পানিটা অ্যাড করে দিব। দিয়ে আমি মাছ ফ্রাই করে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দেব। এখানে আমি বড় সাইজের পাঁচ পিস মাছ নিয়েছি, রয়না মাছ। আর এই মাছগুলা দিয়ে ঝোলটা রান্না করে নিচ্ছি। মাছগুলো হালকা ফ্রাই করে নিয়েছিলাম, এখন মাছগুলা দিয়ে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। চুলাটাকে অফ করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল সিমের তরকারিটা। আর এরপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর রেস্ট করে আসরের নামাজ পড়ে এখন হচ্ছে আমার ছেলে তানবীরকে নিয়ে আমরা হচ্ছে মেলায় এসেছি। আর এই মেলার মাঠটা আমি অনেকবারই আমার ভিডিওতে শেয়ার করেছি, আমার বাসার পিছনে এই মাঠটা। আর এই মাঠে হচ্ছে প্রায় মেলা হয়, ওয়াজ মাহফিল হয়, বিশাল বড় মাঠ। আর এই মাঠে আজ এক মাস হচ্ছে মেলা হবে। মেলা হচ্ছে খুবই ভালো লাগতেছিল দেখ মেলায় এসে। আর আমার ছেলেকে হচ্ছে নৌকায় উঠানো হয়েছে, ও আর ওর বাবা উঠেছে, ওরা এখন দোল খাচ্ছে। ছেলে ভীষণই খুশি হয়েছে মাশাআল্লাহ। আর মেলায় কিন্তু ছোটোবেলায় অনেক ভালো লাগতো, আর অনেক দিন পরে আবারও এরকম মেলা দেখলাম, খুবই ভালো লাগতেছিল। আর এখন আর আমার এগুলাতে উঠতে ভালো লাগে না, তাই ওরা দুজনই হচ্ছে চড়তেছিল। আর খুবই সুন্দর এখানে মিউজিক ছিল, মিউজিক বাজতেছিল। আর অনেক মানুষজন, যেহেতু আরও ছুটির দিন, আরও মানুষজন একটু বেশি হয়েছে। আমরা একটু সন্ধ্যার দিকেই এসেছি। এখন ওরা দোল খেয়ে খেয়ে নিচ্ছে। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। আর অনেক জায়গা নিয়েই মেলাটা হচ্ছে। এখন ওদের নৌকায় দোল খাওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে ওরা নাগরদোলায় চড়বে। আমার ছেলেটা অনেক খুশি হয়েছে, ওকে নিয়ে এসেছি। এখন এই নাগরদোলায় চড়বে ওরা। আর বাচ্চারা কিন্তু ভীষণই আনন্দ পায় এরকম হচ্ছে মেলায় আসলে, এরকম সব কিছুতে চড়তে পারলে। ছেলেকে বসিয়ে দিয়েছি আর ওর বাবা ওকে ধরে রেখে দিয়েছে, যেহেতু আমার ছেলেটা অসুস্থ সবাই জানেন।
আর এখানে খুবই সুন্দর মিউজিক বাজতেছিল আর খুবই ভালো লাগতেছিল। যেহেতু মিউজিক ব্যবহার করা যাবে না, তাই আমি ভয়েসটা কেটে দিয়েছি, মিউজিকের ভয়েসগুলো কেটে দিয়ে আমি ভয়েস দিয়ে দিয়েছি। আর এখন নাগরদোলাটা হচ্ছে অন করে দিচ্ছে। আর এভাবে করে খুবই ভালো লাগতেছিল দেখতে। আর আমার ছেলে একটু ভয় পাচ্ছিল, ও উপরেরগুলা দেখতেছিল। আর নাগরদোলা দেখতেই ভীষণ ভালো লাগতেছিল, সবাই পাশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যখন দোল দিচ্ছিল। খুবই সুন্দরভাবে এনজয় করছে আমার ছেলে। এখন মনে হচ্ছে নাগরদোলায় চড়া হয়ে গিয়েছে। এখন এখন হচ্ছে আমার ছেলে ট্রেনে চড়বে। আর আমার ছেলে অনেক ভয় পাচ্ছিল, আর চড়তেছিল আর ও হচ্ছে ভিডিও করতেছিল। এখন ট্রেনে বসবে। আর এখন ট্রেনটাও অন করেছে, খুবই সুন্দরভাবে চড়তেছিল। আর এখানেও খুব সুন্দর মিউজিক বাজতেছিল। আর আমার ছেলে ভীষণ এনজয় করছে আলহামদুলিল্লাহ। আর এখানে সব কিছুই বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য সব কিছুই। এখন ট্রেনে চড়া হয়ে গিয়েছে। আর আমার ছেলে এখন কিছু খেয়ে নিচ্ছে, যেহেতু অনেকক্ষণও হচ্ছে আনন্দ করেছে। এখন ওর বাবা ওকে কিছু খাইয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করে বাসায় চলে যাব। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে খেলনার দোকানে এসেছি। আর আমার ছেলের ভীষণ পছন্দের এই খেলনা। আমার ছেলে এই খেলনা ছাড়া অন্য কোনো কিছুই কেনে না। আর সে যখনই বাহিরে আসে তখনই এইগুলা খেলনা নেয়। বাসায় হচ্ছে অনেক এই খেলনা খেলনা জমেছে, তারপরেও বাহিরে গেলে এই খেলনা নেবে। এখন ওকে এক প্যাকেট খেলনা দেওয়া হয়েছে, ওর বাবা এখন দাম দিয়ে দিতেছে। এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখব, সবই বাচ্চাদের খেলনা এসেছে।
সব কিছুই এসেছে এখানে, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিস। আর এখন হচ্ছে আমি একটু কসমেটিক্সের দোকানের দিকে যাচ্ছি, যদি কিছু পছন্দ হয়। আর আমার কাচের মেলায় হচ্ছে কাচের চুড়ি আসে অনেক, আর কাচের চুড়ি আমার ভীষণ ভালো লাগে, তাই আমি বলতেছিলাম যে একটু কাচের চুড়ি দেখি, যদি পছন্দ হয় তাহলে নিব। এখন আমি কাচের চুড়ি দেখতেছিলাম আর একটু হিজাব পেন হিজাব পেন নিব, সেগুলো হচ্ছে দেখতেছিলাম। এখান থেকে আমি হচ্ছে কাচের চুড়ি আর হিজাব পেন নিয়ে নিব, তারপরে আমরা বাসায় চলে যাব। আর অনেক জিনিস এসেছে, চুলের ব্যান্ড, কাঁকড়া, চুড়ি। আর এখান থেকে আমি কাচের চুড়ি নিয়েছি, গোলাপি কালারের এক সেট কাচের চুড়ি নিয়েছি, খুবই ভালো লাগতেছিল কাচের চুড়িগুলা। এই তো কেনাকাটা হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। আর খুবই ভালো লেগেছে মেলায় ঘোরাটা, আপনাদেরও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আমার সাথে মেলায় ঘোরাটা। বাসায় হেঁটে হেঁটে চলে যাব, আমাদের বাসায় যেতে এখান থেকে দশ মিনিট সময় লাগবে। আর এখন আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছি। আর এসে হচ্ছে বসে ফ্যানের নিচে বসেছি, খুব হেঁটে এসেছি যেহেতু, তাই আর সিঁড়ি বেয়ে চারতলার উপরে উঠতে অনেক কষ্ট হয়েছে, তাই একটু বসে পড়েছি ফ্যানের নিচে। আর আসার সময় হচ্ছে জিলাপি, পেঁয়াজু এগুলা নিয়ে এসেছি, ফ্রেশ হয়ে ওগুলা খাওয়া দাওয়া করব। আর ছেলের ঘুম এসে গিয়েছে, ছেলে ছেলের ড্রেস চেঞ্জ করে ওকে ঘুম পাড়িয়ে দিব। আলহামদুলিল্লাহ এই তো জিলাপি পেঁয়াজু নিয়ে এসেছিলো, সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এগুলা রয়ে গিয়েছে, এগুলো এখন তুলে রেখে দেব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া রইল।